আছি স্যার। পারমিশন নিয়ে তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। বেশিক্ষণ সময় নেবো না, পড়াশোনা নষ্ট করবো না। আজ বাদে কাল আমাদের কলেজের ইলেকশন। প্রত্যেকটা ইয়ারে একই সাথে ইলেকশন হবে। তোমাদের ইয়ারে একটাই সিআরের জায়গা আছে। একতা দলের পক্ষ থেকে এই নমিনেশন দেওয়া হচ্ছে জাহানারা খাতুনকে।
সেটা আমার উপর ছেড়ে দাও প্লিজ।
সে তো ঠিক।
সংসদের ছেলেরা বেশি বাড়াবাড়ি করে, তুমি উচিত জবাব দিয়েছো, কিন্তু ভোটে দাঁড়ালেও পড়াশোনাটাও ভালোভাবে করতে হবে, এটা দেখবে কিন্তু।
জি স্যার।
Thank you. বসো।
আর ওই দেখ সিঙ্গারাও আছে।
তুই না একদিন পাগল হয়ে যাবি জানিস তো। ভালো চল।
না না, ওখানেই
হ্যালো।
ফাটাই দিছো, পুরা ফাটাই দিছো।
শোনো।